আশিকের রসুল বৃন্দ আমাদের বাজান আপনাদেরকে বলেছেন ভিতরে প্রবেশ করার জন্য এই রুদ্র আশিকের রসুলের প্রেমের পথে বাধা হতে পারে না কারণ আমরা সুনিয়রকে রক্ত দেওয়ার সত্যিই ভালোবাসি জীবন দেওয়ার সত্যিই ভালোবাসি প্রয়োজনে শূন্যতের জন্য আমরা রক্ত দিতে প্রস্তুত কথা বলেন ঠিক কিনা আপনারা বাহিরে আছেন ভিতরে আসুন সোজা বরাবর একদম চেয়ারে এসে আপনারা বসুন আমি একটি নাতিরা শুনল্লা পর্ব পবিত্র ঈদ এ মিলাদাম উপর সবার হাতিকে পতাকা আছে দেখি তো পতাকা আছে আমরা শেষ পর্যায়ে চলে আসছি এখন মোনাজাত করবে একটু হাতটা নাড়া দেয় দেখ হাত তুলে নাড়া দেয় দেখি আর বাহিরে যারা আছেন এই রোদ্র আবার বলছে এই আমাদের জন্য কোনো বিষয় না আমরা পায়ে হেঁটে যতটুকু জুলুস করেছি আজকে কিন্তু আমরা আসে গেলে প্রমাণ করতে সক্ষম হয়েছি যে এই বাংলাদেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহল সুন্নাত জামাত আপনারা দেখেছেন আমরা নিজেদের ছেলেগুলোই অনেক সুশৃঙ্খলভাবে এত সুন্দর হাজার লক্ষ মানুষের একটি প্রোগ্রামকে আন্তর্জাতিকভাবে কিন্তু আমরা

ঈদ মিলাদুন নহবিৰিমাহ ফিলিদ মেলাদুন নহবিৰ মাহ ফিল প্ৰথম কৰছেন ৰহপানা ইমান লাহ বন জোলুচ কৰ না বলে ঈদ মিলাদুন নহবিৰ মাহফি হবীর মহাবিল প্রথম করছেন রবহনা ইমান তাহে গন জুস করহনা ইমানে তাহে গণ আসগিরি আল্লাহ কই জীবের রাগিল শুন না শু না হাসে মানে সাজাও জহমি সাজাও যা সেমান সাজ জহমি নি সাজ সাজ বেহেস্ত খানা ইমান দাহে গঙ্গলসি করহনা ইমান দাহে গঙ্গ জুলো শিখনা বলে ঈদে মিলাদুন অহ বিরি মিলাদুন ফিলিদ মিলা প্রতুল করছেন বিল প্রথম করছে রহ বাহানা ই মানে তাহার গং টুলসি খো রহ লা হাত দিতে উঁচুতে ও পাগলে রে শহনা আশিকি রে চোরা আনি নিরান চোরুচে দোষ শোহনা হাহামিলা ধন বীর অঙ্গি কাহাই নিল আল্লাহ মিলা ধোন বীর অঙ্গি কাহাই নিলকা পিলি ওর দভু